স্তন ঝুলে যাওয়ার কারণ ও সমাধান। অনেক কারণে স্তন ঝুলে পড়তে পারে, তবে বয়স বাড়লে একটু তো স্তন ঝুলতেই পারে। বুকের দুধ ঝুলে পড়া অনেকের সৌন্দর্যহানি ঘটে। জেনে নিন স্তন ঝুলে যাওয়ার কারণ ও সমাধান। বয়স বাড়ার সাথে সাথে একটি নির্দিষ্ট কৈনিক মাত্রায় স্তন ঝুলে যাওয়া স্বাভাবিক, কিন্তু কিশোরী বয়সে স্তন ঢিলে হয়ে যাওয়ার প্রবণতা স্বাভাবিক শারীরিক পরিবর্তনের পর্যায়ে পড়ে না। কিশোরীর স্তন ঝুলে যাওয়ার সম্ভাব্য কারণগুলোর মধ্যে আছে শরীরের ওজন বেড়ে যাওয়া, সন্তান গর্ভধারণ, ধূমপান অথবা বংশগত কারণে বড় আকৃতির স্তন থাকা এবং বড় স্তনে প্রয়োজনীয় সাপোর্ট অথবা সঠিক আকারের ব্রা পরিধান না করা। স্তন ঝুলে যাওয়ার লক্ষণসমূহ। নারী স্তন অস্থিবন্ধনীতে অবলম্বন করে থাকে। যদি ওই সকল অস্থিবন্ধনী প্রসারিত হয়, পেশিকলার শক্তি হ্রাস পাওয়ার কারণে স্তনের প্রাকৃতিক অবস্থান সাধারণত নিচে নেমে আসে। স্তন বোটার স্তনচ্যুতি এবং স্তনের দুই পাশে চামড়া কুঁচকে যাওয়া থেকেও স্তন ঝুলে সহজে অনুমান করা যায়। স্তন ঝুলে যাওয়ার কারণ। স্তন ঢিলে হয়ে যাওয়ার স্বাভাবিক কারণ হল স্তন অতিরিক্ত বড় এবং ভারী হয়ে যাওয়া অথবা অপ্রতুল স্তন সাপোর্ট। সন্তান জন্মদানের কারণে অর্থাৎ প্রসূতিকালীন সময়ে স্তনের আকার বড় হয়ে যাওয়া এবং স্তন ধারণের কারণে তা ভারী হয়ে যায় এবং ফলস্বরূপ স্তন ঢিলে হয়ে যেতে পারে। এখানে উল্লেখ্য যে সন্তানকে স্তন পান করালে স্তনের আকার কোনো প্রকার পরিবর্তন হয় না। একই সাথে উচ্চ প্রভাব ব্যায়াম যেমন দৌড়ানো, নাচ করা ইত্যাদির সময় যদি স্পোর্টস ব্রা কিংবা স্তনে পূর্ণ অবলম্বনের সামর্থ্য ব্রা ব্যবহার না করা হয়, তবে তা থেকে স্তনের ঝুলে যাওয়া স্বাভাবিক এবং সম্ভব। স্তন ঢিলে হয়ে যাওয়ার বিষয়। অনেক নারী চিন্তিত হন সন্তানকে স্তনদানের সাথে স্তনের ঢিলে হয়ে যাওয়ার সম্পর্ক আছে কিনা, কিন্তু গবেষণায় দেখা গেছে স্তনদানের সাথে স্তনের আকার এবং গঠনের পরিবর্তনের কোনো প্রকার নেগেটিভ সম্পর্ক নেই। মায়ো ক্লিনিক ওয়েবসাইটের মতে প্রসূতিকালীন স্তন ঝোলার কারণ হল হঠাৎ স্তনের আকার পরিবর্তন এবং পরবর্তীতে তা আবার স্বল্প সময় ব্যবধানে কমে যাওয়া। স্তন ঝুলে যাওয়ার সমাধান। কিশোরী বয়সে স্তনের ঝুলে যাওয়া রোধে এমন পদক্ষেপ নিতে হবে যেন স্তনের অস্থিবন্ধনী প্রসারিত না হয় এবং স্তন চামড়ার স্থিতিস্থাপকতা নষ্ট না হয়।
যেহেতু প্রত্যক্ষ কিংবা পরোক্ষ ধূমপান চামড়ার স্থিতিস্থাপকতা দুর্বল করে দেয়, তাই ধূমপায়ীর তুলনায় অধূমপায়ী নারীর স্তন শিথিলতার প্রবণতা কম। স্বাস্থ্যকর শারীরিক ওজন রক্ষা করা এবং উচ্চ প্রভাব ব্যায়াম এবং দৈনন্দিন জীবনযাপনে পর্যাপ্ত স্তন সাপোর্ট স্তনের ঝুলে যাওয়া প্রতিহত করতে পারে। Medicine in Sports and Exercise Journal এর জুলাই দুই হাজার দশ সংখ্যায় ছাপা এক প্রতিবেদনে বলা হয়, যে সকল স্পোর্টস ব্রা ক্রিয়াকালীন অধিক ওজনের স্তনকে সম্পূর্ণ উত্তোলন এবং চেপে রাখতে সক্ষম, তা নারীর অস্বস্তির সাথে সাথে স্তনের আকার অথবা গঠন পরিবর্তন প্রতিহত করে। স্তনের আকার ব্যাপারে সাবধানতা। স্তনের আকার অথবা গঠনে যে কোনো অস্বাভাবিক পরিবর্তন এবং স্তনপুটার স্থান, আকার কিংবা গঠন পরিবর্তন হয়তো অন্য কোনো কঠিন সমস্যার পূর্বাভাস হতে পারে। আপনার উচিত স্তনের মাসিক স্ব-পর্যবেক্ষণ করা। যে কোনো হঠাৎ পরিবর্তন লিপিবদ্ধ করুন। আপনার স্তনের আকার সম্পর্কে কোনো প্রকার অস্বাভাবিকতা আঁচ করলে ডাক্তারের সাথে যোগাযোগ করতে অস্বস্তি করবেন না, কারণ লজ্জার কারণে সমস্যা প্রকটতা পেতে পারে। স্তন ঝুলে যাওয়ার চিকিৎসা। কিছু ব্যায়াম, সঠিক আকারে ব্রা অথবা অন্তর্বাস পরিধানের পাশাপাশি ঝুলে যাওয়া স্তন সুডৌল করার একমাত্র উপায় হলো কসমেটিক সার্জারি। ব্রেস্ট লিফটিং এবং স্তন বর্ধন সার্জারি নির্দিষ্ট মাত্রায় ঝুলে যাওয়া স্তনে কিছুটা উন্নতি আনতে পারে। তবে সার্জারির মানে এই নয় যে সার্জারিকৃত স্তন আর কখনো স্তন ঢিলে হবে না। মাধ্যাকর্ষণ স্তনের পেশিকলায় পূর্বের ন্যায় প্রভাব ফেলতে পারে, তাই সার্জারির এই ফলাফল ক্ষণস্থায়ী এবং স্বাভাবিক। আরও অনেকে খুঁজেছে মেয়েদের দুধ ছোট বড় হয় কেন? দুধ ডাব্লিউ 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 ব্রা কত প্রকার ডট কম। বুকের দুধ ঝোলা, মেয়েদের দুধ বড় হওয়ার কারণ, মেয়েদের বাম স্তন অধিক বড় হয় কেন, মেয়েদের স্তন কম মোটা হয়, মেয়েদের স্তন বড় করা করার সময় থেকে সহজ উপায়, স্তন ঢিলে হয়ে যাওয়া এবং ঝুলে যাওয়া কিভাবে কমাবেন, স্তন স্তন ঝুলিয়ে যাওয়া, স্তন ঝুলে যাওয়া থেকে রক্ষা করার উপায়, দুধ ব্যথা, দুধ ঝুলে যায় কেন, অল্প বয়সে মেয়েদের স্তন ঝুলে যায় কেন, কিভাবে মেয়েদের দুধ ছোট করা যায়, কুমারিত্ব নষ্ট না হওয়ার উপায়।
কুমারী স্তন কত বড় হতে পারে? কেন বিয়ের পর মেয়েদের দুধ বড় হয়? ঝোলা দুধ, দুধ ছোট হওয়ার কারণ, দুধ ঝুলে গেলে দুধ ঝুলে পড়ার কারণ, স্তন বড় হওয়ার কারণ।